ব্যাস এইটুকু। চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে
নমস্কার, মিষ্টির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মুগ ডাল আর Chaal kumro দিয়ে একটি রেসিপি তৈরি করব। এটি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। ভাত, রুটি সব কিছুর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে, তাই একবার এভাবে অবশ্যই বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার করুন, তাহলে চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবো।
প্রথমে উপকরণগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আছে Chaal kumro, ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে রেখেছি। আছে মুগ ডাল, আর এখানে ফোড়নের জন্য আছে রাঁধুনি, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, আর আছে নুন, হলুদ গুঁড়ো আর চিনি। প্রথমে আমি ডালটা হালকা ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না, একটু গরম হবে, সুন্দর গন্ধ ছাড়বে, ব্যাস এইটুকুই। ডালটা হালকা ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবার জল দেব। একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে দেবো। ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, একটু বাকি আছে। এবার Chaal kumroগুলো দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো নুন, এবার চাল কুমড়োটা ঢাক সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি, এবার ঢাকাটা তুলে দেবো। চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে, ডালটাও গলে গেছে। আমি কিন্তু জল দিইনি, চাল কুমড়ো থেকেই জল বেরিয়েছে। এবার আমি ফোড়ন দেব। কড়াইতে সর্ষে তেল গরম হয়ে গেছে, দেবো দুটো শুকনো লঙ্কা, দেবো সাদা জিরে আর রাঁধুনি, দেবো তেজপাতা আর অল্প করে হলুদ গুঁড়ো দেবো। হলুদ গুঁড়োটা আমি সেদ্ধর সময় দিইনি, আপনারা চাইলে ডাল সেদ্ধর সময় দিতে পারেন। দেবো চারটে কাঁচা লঙ্কা। এবার দেবো পরিমাণ মতো চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে, তবুও নুন ঝাল মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এই রান্নাটা একটু মাখা মাখা হলেই খেতে ভালো লাগবে, বেশি পাতলা হয়ে গেলে ভালো লাগবে না। হয়ে গেছে, এবার গ্যাস অফ করে আমি নামিয়ে দেবো। এভাবে একবার চাল কুমড়ো রান্না করে খেয়ে দেখবেন, ভাত রুটি সব কিছুর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তাই একবার বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর ভিডিওতে ভালো লেগে থাকে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আরেকটি রান্না নিয়ে।